লজ্জার লাগা দরকার। kkr আজকে যে ম্যাচটা ইডেনের মাঠে হারলো, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। অপোনেন্ট একশো আশি চেস করছে, তাদের প্রথম পাওয়ার প্লেতেই পাঁচটা উইকেট চলে গেছে। সেইখানে আপনি সেই ম্যাচটা দুই উইকেটে যদি হেরে যান, তাহলে এর থেকে লজ্জার বিষয় তো আর কিছু হতে পারে বলে তো মনে হয় না। আর এখানে বৈভব আরোরা, তিনি যে কাজটি করলেন, একা দায়িত্ব নিয়ে লিড করলেন টিমকে, যে হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে, আমি টিমকে লিড করব, দায়িত্ব নিয়ে ঝোলাবো, দায়িত্ব নিয়ে ম্যাচটা kkr আমি হারাবো। তিনি এগারো নম্বর ওভার বোলিং করতে এসে তিরিশ রান খেলেন। লোকে মেনে নিত যদি ব্যাটসম্যান নিজের ক্যাপাবিলিটিতে তিনটে চার তিনটে ছয় মারতো, লোকে মেনে নিত যে ব্যাটসম্যান দারুণ ব্যাটিং করেছে। কিন্তু ওখানে বৈভব কি করেছে? তিনি যদি একটাও বলও আপনি যদি বলতেন যে ভালো বোলিং করেছিল, কিন্তু ব্যাটসম্যান নিজের কোয়ালিটিতে মেরেছে, সেটা মেনে নেওয়া যেত। প্রথম বলটা সিধে মারলো লং অফের ওপর দিয়ে, যেখানে রঘুবংশীর তো ক্যাচ ধরা উচিত ছিল, সে তো ভয়ময় হাতটাই বাড়াতে পারলো না। একটা বৈভবের ওপর থেকে মারলো, সেখানেও কট অ্যান্ড বোল্ডের চান্স ওটা হতো না, ওটা বলে লাভ নেই, অনেক বল স্পিডে গেছে। একটা স্কোয়ার লেগ আর ফাইন লেগের মাঝখান দিয়ে বেরিয়েছে, আর বাকিগুলো প্রতি কটা ফুল টস, একটা স্ট্রেট ছয় মারলো, একটা লং অনে মারলো, আর লাস্টে কভারের ওপর দিয়ে চার মারলো। মানে ছটা বল যে তিনি করেছেন, ছটা বলই তার পুরো একদম স্লটে, যেখানে ব্রেভিস, যাকে বলা হয় বেবি এবি ডি, মানে যিনি মাঠের যে কোনো কোণাতে মারতে পারেন, সেরকম প্লেয়ারকে তিনি কন্টিনিউ ফুল টস বল করে গেলেন। এবং সেখানে কোনো ক্যাপ সেখানে মেনলি হচ্ছে ক্যাপ্টেনের ইনভলভমেন্টও দেখা গেল না, যে বলা যে এটা কি করছো। কোনো পাড়ার ছেলে, নর্মাল ছেলে বোলিং করলে তার মাথাতেও বুদ্ধি আছে যে আমি ব্যাটের সামনে বল দেবো না, আমাকে মারবে। সেখানে কন্টিনিউয়াসলি ছটা বলই সেম বল, তিরিশ রান ওখানে যখন হয়ে গেল, তারপর পুরো ম্যাচটা রানা বল সিকোয়েন্সে চলে এলো, মানে ম্যাচ ওখানে শেষ। তারপর kkr বোলাররা উইকেট তুলেছিল, বরুণ ভালো বোলিং করেছে, কিন্তু তারপর তাদের যখনই ব্রেভিস আউট হয়ে গেল, ধোনি যখন নামলো, তাদের টেন্ডেন্সি একটা ছিল, যাই হয়ে যাক উইকেট দেবো না, সিঙ্গেল নিয়ে নিয়ে যাব। এবার অনেকে বলবে বৈভব তো তিনটে উইকেটও নিয়েছে, উনিশ নম্বর ওভারে শিবম দুবে নূর আহমেদের উইকেট নিয়েছে, কি লাভ? তাও দু ওভারে যখন আঠারো রান বাকি ছিল তখন যদি দুবের উইকেট নিতে পারতো তাও লোকে মেনে নিত। সেখানে তিনি অলরেডি একটি ছয় খেয়েছেন, ওই ওভারে একটি ছয় খেলেন, তারপর যখন তিনি দুবেকে আউট করলেন বা তখন যখন নূর আহমেদকে আউট করলেন, ততক্ষণে ম্যাচ শেষ। সিএসকে লক্ষ্য ছিল যে লাস্ট ওভারে দশের কম রান আমরা রাখবো।
দশ রানের কম আমরা রাখবো। আর এম এস ধোনি স্ট্রাইকে আছে মানে তার নিজের প্রতি এইটুকুনি কনফিডেন্স আছে এবং তিনি ওয়ার্ল্ডের বেস্ট ফিনিশার, সর্বকালের সেরা ফিনিশার, যে আমি একটা বল তো ছয় মেরেই দেবো। ঠিক ঠিক প্রথম বলটা ছয় মেরে দিয়েছে মিড উইকেটের ওপর দিয়ে, সেখানেও রাসেলের বল ফুলটস ছিল, ম্যাচ শেষ। তারপর কম্বোজ একটি চার মেরে ম্যাচ ফিনিশ করলেন। মানে যে ম্যাচটা সিএসকে এর হেরে যাওয়ার কথা এবং kkr এর জেতার কথা, সেই ম্যাচটা kkr হারলো এবং এর সাথে সাথে এই বছরের মতো ipl থেকে টাটা বাই বাই। এবার অনেকে বলবেন, অনেকে বলবে যারা বিশেষজ্ঞ মানুষ, তারা বলবে না এখনো ম্যাথামেটিক্যালি kkr এর চান্স আছে। কত পার্সেন্ট সেটা বলবে না, জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট। মানে তারা এখনো দশ বছর আগের যুগে পড়ে রয়েছে, যেখানে কাট অফ ছিল বারো পয়েন্ট বা চোদ্দ পয়েন্টে। kkr যদি আগামী দুটো ম্যাচ জিতলেও তারা ম্যাক্সিমাম পনেরো অবধি যেতে পারবে। অলরেডি টপ টুতে যে টিমগুলো রয়েছে, গুজরাট ষোলো পয়েন্ট, আরসিবি ষোলো পয়েন্ট, পনেরোতে রয়েছে পাঞ্জাব এবং চোদ্দোতে রয়েছে মুম্বাই। এখানে পনেরো কাট অফ কোথা থেকে আসবে? কাট অফ এই বছর অ্যাজিউম করা হচ্ছে সতেরো, সেটা তারও বেশি হতে পারে। পাঁচও রয়েছে দিল্লি, ছয় রয়েছে লখনৌ, তাদেরও এখনো দুটো করে ম্যাচ বাকি। তো সুতরাং পনেরো কাট অফ কোনোদিন হবে না। ওই জিরো পয়েন্ট নাইন পার্সেন্টটাও আপনি ভুলে যান, জিরো পার্সেন্ট। kkr এই বছরের জন্য টাটা বাই বাই। এখানে kkr আজকে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাটিং করে তারা একশো উনআশি রান করে ছয় উইকেট হারিয়ে। সেখানে রাহানে আটচল্লিশ, মনীষ পান্ডে ছত্রিশ, রাসেল আটত্রিশ এবং সুনীল নারিন ছাব্বিশ রান করেন। এছাড়া বাকিদের রান সেরকম ডিসকাস করার মতো নয়। নূর আহমেদ চারটে উইকেট নেন, একটি কাম্বোজ নেন, একটি জাডেজা উইকেট নেন। তো এখানে বেসিক্যালি বল স্পিন হচ্ছিল, সেখানে ইজিলি সবাই ভেবেছিল যে kkr এর তিনটে স্পিনার, সিএসকে এর কোনো চান্সই নেই। সেখানে মঈন আলীকে দিয়ে দু ওভার তিনি বোলিং করান ক্যাপ্টেন, আর দু ওভার বোলিং করান না। সেখানে তিনি এগারো নম্বর ওভারটি বোলিং করতে দেন বৈভব অরোরাকে, তিনি দায়িত্ব নিয়ে ম্যাচটিকে শেষ করে দেন। তো এখানে বরুণ অনেকটাই চেষ্টা করেছিল, তিনি দুটো উইকেট নিয়েছিলেন, কিন্তু কোনো কিছুই এনাফ ছিল না। ব্রেভিসের পঁচিশ বলে বাহান্ন, দুবে চল্লিশ বলে পঁয়তাল্লিশ, প্যাটেল পাওয়ার প্লেতে এগারো বলে একত্রিশের দুরন্ত ইনিংস খেলেছেন, চারটি ছয় মেরেছেন, একটি চার মেরেছেন। সেটা পাওয়ার প্লেতে তাদেরকে এগিয়ে রেখেছিল। মিডিল ওভার্সের সমস্ত কিছু ঠিকঠাকভাবেই যাচ্ছিল, ওই একটি ওভার পুরো ম্যাচটাকে শেষ করে দিল এবং kkr এই ম্যাচটি হেরে গেল। সিএসকে অবশেষে বেশ কয়েকটি ম্যাচ হারার পর আজকে তারা এই ম্যাচটি জিতলো এবং দু পয়েন্ট নিয়ে তারা নিজের ঘরে ফিরবে।
তো লাস্ট শেষ অবধি দুবল বাকি থাকতেই তারা দুই উইকেটে ম্যাচটা জিতলো। তো তাদের কাছে একটাই এক্সপেকটেশন যে তারা এটাই চাইবে যে যে কটা ম্যাচ বাকি আছে কমসে কম কোন রকমে জিতি। কিন্তু এখানে kkr যেভাবে ম্যাচটা হারলো অতি অবশ্যই এটা লজ্জাজনক। তো তাদের জন্য এই বছরের ipl যাত্রা শেষ। তারা এখনো আগের বছরে মিচেল স্টার্ক ছিল, তাই তারা এই বছর পেস বোলিং লাইন আপ সাজিয়েছে হর্ষিত রানা, বৈভব অরোরা এই দুজনের ভরসা করে, এবং তারা দুজনেই এই বছর ঝুলিয়েছেন। আজকে হর্ষিত রানা প্রচুর রান খেয়েছেন। তো এর কোনো একটা সলিউশন, একটা প্রাইম বোলার দরকার যে লিড করবে, পেস বোলিং অ্যাটাকটাকে লিড করবে। আমরা হয়তো আশা, সকলেই আশা করছে হয়তো এইসবগুলোকে রেকটিফাই করে নেক্সট বছর হয়তো kkr ভালোভাবে কামব্যাক করবে। তো এই ছিল বেসিক্যালি আজকের ম্যাচের আপডেট। কালকে পাঞ্জাব ভার্সেস দিল্লি ম্যাচ, সেই ম্যাচেরও বিস্তারিত আপডেট নিয়ে অতি অবশ্যই দেখাবো নতুন ভিডিওর মাধ্যমে। তো এখনকার মতো এতটাই।